আসসালামু আলাইকুম, শুভ সকাল। কেমন আছেন? সারা রাত ঘুমাইতে পারি নাই, কিছুক্ষণ আগে ঘুম থেকে উঠছি, উঠে ফ্রেশ হয়ে টুকটাক কিছু কাজ করে এখন নাস্তা খেতে আসছি। আমার প্রতিদিনের সকালের যে নাস্তাটা সেটা তো আপনাদের মাঝে শেয়ার করি না, তা আজকে চিন্তা করলাম যে আজকে যেহেতু ভিডিওটা আমি সকাল থেকেই করব, প্রতিদিন সকালের নাস্তাটা আমি একটু শেয়ার করি। সেটা হচ্ছে এখানে আমি চিয়া সিড আর একটু লেবু আর পিঙ্ক সল্ট যেটাকে বলে, সেটা আমার প্রতিদিন এইটা হচ্ছে একসাথে মিক্স করে আমার রেগুলার খাবার। এটা খালি পেটে আমি প্রতিদিন এই চিয়া সিডের পানিটা খাই, এটা আসলে শরীরের জন্য অনেক ভালো। তার 5-6 মিনিট পরে যেটা খাই, হয়তো আপনার ভাইয়া বাসায় থাকলে ওকে রুটি বানাই দেই, ও রুটি খায়, আমি হচ্ছে একটা ডিম খাই। তা আজকে যেহেতু বাসায় নাই, তো আমার রুটি বানানোর টেনশন নাই। শর্টকাটে আমি যেটা করেছি সেটা হচ্ছে এই যেটা ব্রেডটাকে একটি তাওয়ায় টেলে ভিতরে একটা ডিম পোস্ট দিয়ে দিছি বার্গারের মতো করে। শেষ আমার খাবার। আর 12টা 11টা 12টার দিকে এক কাপ চা খাবো। আজকে দুপুরে কি রান্না করব না করব, সারাদিন কি করব না করব সেটাই আপনাদের মাঝে শেয়ার করব। পরে বারান্দায় আসলাম একটু চা নিয়ে। আমার বারান্দায় বেশ ফুল ফুটেছে। আমি বারান্দায় আসার সাথে সাথেই অঝরে বৃষ্টি নামা শুরু করলো। এই হচ্ছে আমার বারান্দার বাগান। বৃষ্টি আসছে, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, রহমতের বৃষ্টি। আর এটা হচ্ছে আমার করল্লা গাছ। আমি হচ্ছে করল্লা খেয়ে দুইটা বিচি লাগাই দিছিলাম, পাকা বিচি, করল্লাও ধরছে মাশাআল্লাহ। আহারে, তো চা খেয়ে দুপুরে কি কি রান্না করব সেই প্রস্তুতি নিব। চিন্তা করলাম যেহেতু বারান্দায় আসছি আপনাদের মাঝে শেয়ার করি আমার বারান্দা বাগান। আমার এখানে বারান্দা বাগান বিলাসী ফুলও ফুটছে অনেক। বাহির থেকে আমার বারান্দাটা অনেক সুন্দর দেখা যায়। তো আমি আর রান্না বসাই দিছি আমার ভাই বোনেরা। তো কয়দিন ধরে আমার লাবড়া খেতে মন চাচ্ছিল। লাবড়া কি আপনারা চিনেন কিনা জানি না। লাবড়া হচ্ছে এই বিভিন্ন প্রকার, আমাদের দেশে আমাদের পাবনার ভাষায় এটাকে লাবড়া বলে। যেমন বিভিন্ন প্রকার বিভিন্ন প্রকার সবজি, সেই সাথে একটু ডাল দিয়ে যেটা রান্না করে ওটাকেই লাবড়া বলে। তা আমি কান্দাইল নিয়ে আসছিলাম নতুন বাজার থেকে, কান্দাইল ছিল। তো আমি চিন্তা করলাম যে আজকে যেহেতু নিচে সবজি আসছে, তো একটু সবজি, সব প্রকার একটু সবজি নিয়ে আসি, একটু কান্দাইল রান্না মানে লাবড়া রান্না করি। তা আমি এখানে ডাউল দিয়ে তারপরে হালকা একটু আদা ধনের গুঁড়া, লবণ আর হলুদের গুঁড়া দিয়ে দিলাম। এখন হালকা করে পানি দিয়ে দিব। আর সেই সাথে আজকে কাচকি মাছ ভুনা করব, কাচকি মাছ চচ্চড়ি করব, না সরি কাচকি না, মলিয়া মাছ চচ্চড়ি করব। আর হচ্ছে সেই সাথে খাসির মজক আছে, খাসির মজকটাও একটু ভুনা করব। তা আমি এখানে পানি দিয়ে দিলাম, একদম আমাদের দেশে একবারে পানি দিয়ে দেয়, পানি দিয়ে একদম বসায় দেয়, এটা সিদ্ধ হয়ে যায়, সাথে ডালও সিদ্ধ হয়ে যায়। তো এটা হইতে থাক। লাবড়া হয়ে যাওয়ার সাথে সাথে আমি এখানে আমার জন্য শুধু ছোট মাছ চচ্চড়ি করব। সেটা হচ্ছে টমেটো দিচ্ছি একটু, এরপর বেশি করে কাঁচামরিচের ঝাল। অনেকদিন ধরে মাছগুলো এনে রাখছিলাম কিন্তু খাওয়া হয় না। একদম বেশি করে কাঁচামরিচ দিয়ে একটা টমেটো দিয়ে একদম পোড়া পোড়া যেটাকে বলে, নিচে একদম লেগে যাবে ওইরকম একটা চচ্চড়ি করব। আর সেই সাথে একটা মজক, খাসির মাথা আনছিলাম ওই দিন, ওই মজক ছিল, ওই মজক ভাজি করব, মজকটা ভুনা করব। যাই হোক, আপনারা আবার কড়াই দেখে বললেন না যে রান্না করেন হাঁড়ি পাতিল এমন কেন। ভাই আমি হচ্ছে মধ্যবিত্ত পরিবারের মানুষ, এত বড় লোক না, আমি এত বড় লোক না, আমি গরিব। এই জন্যই এত হাঁড়ি পাতিল কিনতে পারি না, কারণ এক একটা এক এক রান্না করি তো, যার কারণে এত হাঁড়ি পাতিল কিনা সম্ভব হয় না। তো যাই হোক, এরকম চচ্চড়ি কার কার পছন্দ জানাবেন। একদম অল্প পানি দিয়ে একদম লাগা লাগা করে রান্না করব। আর এখানে আমার লাবড়াটা হয়ে গেছে। আর বিশেষ করে কাঁচা কলা আর কান্দাইল দেওয়াতে লাবড়ার কালারটা এমন আসছে। কাঁচা কলা আর কান্দাইল দেওয়ার কারণে লাবড়াটা মানে কালারটা এমন আসছে। তবে খেতে অনেক, এই লাবড়াটা খেতে কিন্তু অনেক টেস্ট হয়। আমি এখন এটাকে বাগার দিব।
এই কড়ার মধ্যেই আমি বাগার দিয়ে দেব। প্রথমে আমি এটার মধ্যে কাঁচামরিচ, শুকনো মরিচ দিয়ে দেব 4-5টা। পাঁচফোড়ন, ছেঁচে রাখা রসুন, তারপরে এখন আমার রান্না শেষ। এখন আমি এটার মধ্যে খাসির যে মজকটা আছে সেটা ভুনা করব। আমি তেলের মধ্যে কিছুটা গরম মশলা, পেঁয়াজ দিয়ে দিলাম। মজকটা অনেকেই অনেকভাবে রান্না করে, বাট আমি আমার মতো করে রান্না করি। আমি কারো রান্না দেখে রান্না করতে পছন্দ মনে করি না। যে রান্না হচ্ছে একটা শিল্প, যে যার মতো করে রান্না করবে, আমি সেটাই মনে করি। তবে আমি আমার মতো করে সবকিছু রান্না করার চেষ্টা করি এবং আমার পরিবারের সবাই খেয়ে আলহামদুলিল্লাহ সবাই খুশি। পেঁয়াজটা একটু লাল লাল হয়ে গেছে। এখন আমি এখানে আদা রসুন আর জিরা বাটাটা দিয়ে দিলাম। একটা টমেটো দিয়ে দিব। পরিমাণ মতো হলুদের গুঁড়া, ধনিয়া গুঁড়া, শুকনো মরিচের গুঁড়া। খাসির মজকটা একটু ঝাল ঝাল হলে ভালো লাগবে। পরিমাণ মতো লবণ, স্বাদ মতো লবণ দিয়ে দিলাম।
এখন মশলাটাকে সুন্দর করে কষায় নিব। এরপরে আমি সুন্দর করে ধুয়ে রাখা যে মস্তকটা সেটা দিয়ে দিব। অনেকেই গলায় দেয়, বাট আমি খুন্তির সাহায্যে গলায় নিব। এমনি গলে যাবে। এই মস্তক ভাজিটা আমার সবাই পছন্দ করে। এই হচ্ছে আজকে আমার গরিবিয়ান খাবার। এখানে লাবড়া রান্না করছি, মস্তক ভাজি, আর এখানে ছোট মাছ। ছোট মাছ একদম টমেটো দিয়ে তেল তেল করে চচ্চড়ি করছি। সেইখানে এখানে খাসির মস্তক রান্না করেছি, আর এটা হচ্ছে লাবড়া। আমাদের পাবনার ভাষায় লাবড়া লাবড়া বলে, আবার অনেকে সবজি বলে। তো আজকে হচ্ছে গরিবের এই খাবার। এখন গা গোসল ধুয়ে এসে খেতে বসবো।
তো যাই হোক, কাজ কাম শেষ করে এখন খেতে আসছি। আপনারা জানেন যে আজকে আমি কি কি রান্না করছি। মস্তক ভাত ভুনা, ছোট মাছ চচ্চড়ি আর লাবড়া। মগটা দাও। মেয়েরা ছোট মাছ খাইতে চায় না, আজকে না খাইলে বাইরে। বিসমিল্লাহ। অনেক মজা হয়েছে মস্তকটা, না তুমি খাসি মস্তকটা মজা হয়েছে না? আমি নিজের রান্নার রিভিউ নিজেই দিই, মজা হয়েছে। হুম।
ছোট মাছ। মেলা স্বাদ। আমার মেয়েরা মটক খায় না, তাই এটা খায়। ছোট মাছটা মেলা মজা তো। তো যাই হোক, সবাই ভালো থাকেন। আজকে ভিডিওটা পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।